নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল সোমবার স্বয়ং মহাদেবের আশীর্বাদে, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে এই পাঁচটি রাশি রাশির Lottery র ক্ষেত্রে গাঢ় ও প্রবল প্রাপ্তি ঘটবেই ঘটবে। শিব শম্ভুর আশীর্বাদ থাকছে সাথে। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। মহাশিবরাত্রির পরের এই যে সোমবার শিব চতুর্দশী সমাপ্তি ঘটেছে শনিবার বিকেলবেলা চারটা উনচল্লিশ মিনিটে। তারপরের যে সোমবার অর্থাৎ আজ আগামীকাল দিনটিতে আগামীকাল দিনটিতে যে সোমবার তিথি রয়েছে, এই যে সোমবার তিথিটিতে এই পাঁচটি রাশির মহাদেবের আশীর্বাদে কোটিপতি হওয়ার গাঢ় প্রবল যোগ নিশ্চিতভাবে রয়েছে রয়েছে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং জ্ঞানমূলক কিছু রয়েছে। যারা নতুন রয়েছেন চ্যানেলটিতে অবশ্যই Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং আগামীকাল সোমবার যেই রাশিগুলির Lottery র ক্ষেত্রে গাঢ় ও প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে তাদের নাম, রাশিভিত্তিক শুভ সময়, তাদের অ্যাভারেজ যে শুভ সময়টি রয়েছে সেটি জানাবো, তাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি রয়েছে সেটিও জানাবো। তার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানাবো রাহুকাল। সকালবেলা আটটা চার মিনিট থেকে শুরু করে নটা তেত্রিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। সময়টি লক্ষ্য রাখুন, সকালবেলা আটটা চার মিনিট থেকে শুরু করে নটা তেত্রিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যেগুলি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজের ক্ষেত্রে রাহুকাল সময়টি একান্তই লক্ষ্য রাখতে হবে। আগামীকাল দিনটিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্র থেকে যোগ থাকছে আপনার শুভ যোগ এবং শুভ যোগ। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে প্রতিপদ ও দ্বিতীয়া দুইটি তিথি রয়েছে। আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে সেগুলি জানাবো। প্রথমে জানাই ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা চারটা আটচল্লিশ মিনিট থেকে শুরু করে ভোরবেলা চারটা আটচল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা বাহান্ন মিনিট পর্যন্ত সময়টি শুভ।
তারপরে যে শুভ সময়টি রয়েছে সেটি শুরু হচ্ছে পাঁচটা বাইশ মিনিট থেকে শুরু করে সকালবেলা ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আরও একটি শুভ সময় রয়েছে, সেটি হলো অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত রয়েছে বেলা বারোটা দুই মিনিট থেকে শুরু করে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে বিজয় মুহূর্ত রয়েছে, যেটি শুরু হচ্ছে দুপুরবেলা দুটো সাতাশ মিনিট থেকে শুরু করে তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে গোধূলি মুহূর্ত রয়েছে, যেটি শুরু হচ্ছে সন্ধেবেলা ছটা তেইশ মিনিট থেকে শুরু করে সন্ধে ছটা তেইশ মিনিট থেকে শুরু করে ছটা বাহান্ন মিনিট পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে আরও একটি মুহূর্ত থাকছে, সেটি শুরু হচ্ছে ছটা পঁচিশ মিনিট থেকে শুরু করে ছটা পঁচিশ মিনিট থেকে শুরু করে সাতটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল রয়েছে, যেটি শুরু হচ্ছে রাত্রিবেলা আটটা চার মিনিট থেকে শুরু করে রাত্রি দশটা এগারো মিনিট পর্যন্ত সময়টি খুবই শুভ। আপনাদের ক্ষেত্রে যে আরও একটি শুভ সময় রয়েছে সেটি হলো নিশীথ মুহূর্ত, যেটি থাকছে আপনার রাত্রি বারোটা বারো মিনিট থেকে শুরু করে রাত একটা দশ মিনিট পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে সময়গুলি কিন্তু খুবই শুভ ও গুরুত্বপূর্ণ প্রাপ্তির ক্ষেত্রে। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময়। নাম্বার ওয়ান রাশি, সেটি ধনু রাশি। আপনার যে শুভ সময়টি দেখা যাচ্ছে সেটি শুরু হচ্ছে দুপুরবেলা একটা তেত্রিশ মিনিট থেকে শুরু করে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি, সেটি আপনার কুম্ভ রাশি। শুভ সময় শুরু হচ্ছে দুপুরবেলা বেলা বারোটা বারো মিনিট থেকে শুরু করে একটা তেরো মিনিট পর্যন্ত সময়টি শুভ। আপনাদের এক ঘন্টা থাকছে, সময়টি খুবই গুরুত্বপূর্ণ। তারপরের রাশি, সেটি আপনার বৃষ রাশি। আপনার যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে বিকেলবেলা চারটা চার মিনিট থেকে শুরু করে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার তুলা রাশি। শুভ সময়টি থাকছে রাত্রিবেলা ছটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু করে আটটা পর্যন্ত সময়টি শুভ। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি আপনার মকর রাশি। শুভ সময়টি থাকছে দুপুরবেলা দুটো উনষাট মিনিট থেকে শুরু করে তিনটে সাতাশ মিনিট পর্যন্ত। ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।